হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আজকে যে ভিডিওটি থাকবে এগুলো হলো আপনার long overcoat, gabardine long overcoat, Korean long overcoat. আমি আবারও বলছি, এগুলো হবে কোরিয়ান লং ওভারকোট। আপনি এখান থেকে দেখে চয়েস করে আপনার যেটা ভালো লাগবে আপনি দেখে স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়া নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই ওপেন আছে। আর যারা হোলসেল নিতে যাচ্ছেন কিংবা অনলাইন বিজনেস করতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্যই আপনি শপে এসেও ভিজিট করে দেখে নিতে পারবেন। আমাদের অনেক ভেরিয়েশনের মধ্যে ড্রেস থাকে, নয়তোবা আপনি ভিডিও দেখেও কনফার্ম করে নিতে পারেন। তো চলুন আজকের ভিডিও দেখাতে থাকি কী কী আইটেমের মধ্যে এগুলো আছে বা কেমন ফ্যাব্রিকের মধ্যে হয়ে থাকে। তো এগুলো হলো লং ওভারকোট, যেটা গ্যাবার্ডিং ফ্যাব্রিকের মধ্যে পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইসটা আমি বলে দিতে চাচ্ছি একবারে প্রথমেই। তো এগুলো আপনি এখান থেকে যেটাই নেবেন মাত্র 550-এর মধ্যে পেয়ে যাবেন আমাদের এই ড্রেসগুলো। তো এটা ছিল গ্যাবার্ডিং এর মধ্যে। দেন আরেকটা সুন্দর একটি কালারের মধ্যে ছিল, এটা দেখেন খুবই চমৎকার, এটাও নিয়ে নিতে পারেন গ্যাবার্ডিং ফ্যাব্রিকের মধ্যে। এই কোরিয়ান গ্যাবার্ডিং ওভারকোটগুলো অনেক ডিমান্ড, অনেক চাহিদা এগুলোর, অনেকে এই উইন্টার শুরুর দিকেই চাচ্ছে আমাদের থেকে। তো এগুলো পর্যায়ক্রমে আসতেছে আমাদের মাঝে এবং আসতেই থাকবে। আপনারা কিন্তু আমাদের ভিডিও দেখতে পারেন। ইউটিউব চ্যানেলটা আপনি সাবস্ক্রাইব করে রাখলে আমাদের প্রতিদিনের ভিডিওটি আপনি পর্যায়ক্রমে দেখতে পারবেন। এছাড়াও আমাদের যে ফেসবুক লাইভ হয়, যেটা সপ্তাহে 4 দিন আমরা বলে আসতেছি, তো সেখানেও কিন্তু আপনি ভিডিওগুলো দেখতে পারেন। আমাদের লাইভ চলে সপ্তাহে 4 দিন, শনি সোম বুধ বৃহস্পতি। তো এখান থেকেও দেখতে পারেন। ইয়েলোর মধ্যে যেটা ছিল ওটা কিন্তু অনেক লং ছিল। তো এটাও দেখেন একটা সুন্দর কালারের মধ্যে। এগুলো আসলে অনেক প্রিটি একটি কালার আর অনেক চমৎকার। এগুলো মাত্র 550-এর মধ্যে পেয়ে যাবেন। বেশ কিছু কালেকশন রাখা হয়েছে, আপনারা দেখে দেখে চয়েস করে নিতে পারেন। এটা দেখতে পারেন, এটাও খুব চমৎকার কালারের মধ্যে। এখানে কিন্তু বাটন করা আছে, এখানে বাটন করা আছে, চাইলে আপনি বাটন ওপেন করে নিতে পারবেন। খুবই চমৎকার। এগুলো সাইজটা যদি বলি, এটা সাইজটা হবে আপনার 40-42 কাভার করবে, লেন্থটা হবে আপনার 35। ব্ল্যাকের মধ্যে ছিল আরেকটা এই ওভারকোটটা দেখেন, যারা নিতে চাচ্ছেন এটাও নিয়ে নিতে পারেন গ্যাবার্ডিং ফ্যাব্রিকের মধ্যে। এটাও 40-42 হবে, অনায়াসে আপনি পরতে পারবেন। দেন অনেক লং কোটি টাইপের একটা ফ্যাব্রিকটা ছিল, কোটি টাইপের প্যাটার্নটা দেখেন আপনি, যদি দেখাই আমি, এটা দেখতে পারেন, খুবই চমৎকার ছিল। রেডের মধ্যে ছিল এটা, অনেক লং। যারা কোটি পরতে চাচ্ছেন, ওভারকোট কোটি টাইপের, তারা এটা নিয়ে নিতে পারেন মাত্র 550-এর মধ্যে। সুন্দর একটি কালারের মধ্যে ছিল এটা দেখেন, হুডি আছে, এটা হুডি আছে, বাটনও আছে, আপনি চাইলে ওপেন করেও পড়তে পারেন। খুবই চমৎকার ডিজাইনের মধ্যে ছিল এগুলো। এটা সাইজটা দেখেন, এটা 38, 40, 42ও পড়তে পারবেন। ব্ল্যাকের মধ্যে ছিল এটা দেখেন, শো বাটন করা আছে, খুবই চমৎকার। ইভেন হাতে বেল্ট দেওয়া আছে, হাতে বেল্ট দেওয়া আছে, আপনি চাইলে নিতে পারেন। এগুলো শীত কাভার করবে, ঠিক আছে। এগুলো অনেক চমৎকার ফ্যাব্রিক, তো সবই বাহিরের, এগুলো খুবই ডিমান্ডেবল ফ্যাব্রিক দেওয়া থাকে, আপনাদের চাহিদা সম্পন্ন, আপনাদের উইন্টার কাভার করবে, আপনি নিশ্চিন্তে নিতে পারেন।
এই কালারের মধ্যে ছিল, দেখেন খুবই চমৎকার, শো বাটন দেওয়া আছে, চাইলে ওপেন করতে পারবেন, খুবই চমৎকার। তো স্ক্রিনে আপনি হয়তো বা কালার একটু লাইট ডিপ হতে পারে, আমি বলে দিচ্ছি স্ক্রিনে অনেক সময় দেখা যায় ফোনের ক্যামেরাতে একটু লাইট ডিপ হতে পারে, বাট আপনি যখন কনফার্ম করবেন সাথে সাথে আমাদেরকে বলতেও পারেন, আপনাদেরকে না হয় আমরা স্ক্রিনশট নয়তো বা পিকচারও দিতে পারবো। এটা দেখেন খুবই চমৎকার একটি কালারের মধ্যে ছিল। এইসব কালারের অনেক চাহিদা, অনেক চাহিদা, একটি করে ড্রেস থাকে তাই সবাইকে দিতে পারি না। তো আপনার যদি মনে হয় এটা আপনার জন্য বা আপনার পছন্দ হচ্ছে, তো সেক্ষেত্রে আপনি সাথে সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। স্ক্রিনশট দিয়ে আপনি সাইজটা জেনে নেবেন, তাহলে আমাদের আপনার জন্য খুবই ভালো হবে। কারণ একটা ড্রেস নিলেন যদি সাইজ না হয় সেক্ষেত্রে তো নিয়ে লাভ নেই, তাই না? তো অবশ্যই আপনি ডেলিভারি চার্জটি দিয়ে দিবেন। আমাদের এক পিস করে যেহেতু আমরা ডেলিভারি চার্জের মাধ্যমে কনফার্ম করে থাকি, তো আপনি ডেলিভারি চার্জ দিয়ে কনফার্ম করে ফেলবেন। অনেক সময় দেখা যায় বিভিন্ন প্রবলেমের জন্য ডেলিভারি চার্জ একসাথে নিতে হয়, তো আমরাও দিব, যদি আপনি বলেন তাহলে আমরা একসাথে দিয়ে দিব, সমস্যা নেই। বাট আপনাকে যেটা নিতে হচ্ছে বা যেটা নিতে চাচ্ছেন সাথে সাথে কনফার্ম করে ফেলবেন। এটা খুবই চমৎকার প্যাটার্নের মধ্যে ছিল, দেখেন গ্যাবার্ডিং ফ্যাব্রিকের মধ্যে ফ্রক টাইপের, এখানে বেল্ট করা আছে, হ্যাঁ বেল্ট করা আছে, আপনি চাইলেই ওয়েস্টের কাছে মেজারমেন্ট করে নিতে পারবেন। খুবই চমৎকার 550-এর মধ্যে এই কোরিয়ান ওভারকোটগুলো আমাদের থেকে পেয়ে যাবেন। আরেকটা কালারের মধ্যে ছিল, এটাও খুব চমৎকার। দেখেন যারা আসলে প্রিটি প্রিটি ড্রেস পরতে ইচ্ছুক, এটা বেল্ট দেওয়া আছে, আপনি ছোট বড় করে নিতে পারবেন, কালারটাও জোস, আপনি এটা নিয়ে নিতে পারেন মাত্র 550-এর মধ্যে। এটার সাইজটা যদি বলি একটু বলতে গেলে 34-36 পড়তে পারবেন, এর বেশি পরা যাবে না। এটা দেখেন এটা কতটা সুন্দর হতে পারে। ওভারকোট পরিমাণে যতটুকু নেওয়া হয়েছে, নেক্সটে হয়তো বা আরও বেশ কিছু কালেকশন আপনাদের মাঝে নিয়ে আসবো। এখানে যা দেখলেন এখান থেকে যদি আপনার কোনটা পছন্দ হয় সাথে সাথে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারেন। আর যারা শপে আসতে চাচ্ছেন তাদেরকে বলবো অবশ্যই আমাদের শপে আসবেন। এটা হলো ইসমাইল ম্যানশন, ঢাকা গাউসিয়ার দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায় 13 নম্বর শপ। অবশ্যই সব ভিজিট করবেন আর আমাদের ইউটিউবের ভিডিওগুলো ফলো করবেন, ইভেন আমাদের ফেসবুক পেজটাও ফলো করবেন, যাতে আপনারা আমাদের প্রতিদিনের লাইভটি দেখতে পারেন, প্রতিদিনের কালেকশন দেখতে পারেন। আমাদের উইন্টারের পাশাপাশি সামার কালেকশন ভিডিও চলে যায়, প্রতিদিনই দুইটা তিনটা ভিডিও আপলোড হবে। আশা করি আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে বিভিন্ন ভেরিয়েশনের মধ্যে ভিডিওগুলো আমরা দেখাতে পারবো। তো আজ এই পর্যন্ত, আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।